হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ট্যুর করাবো বাহরাইন টু সৌদি আরব। তো আমি বর্তমানে আছি বাহরাইনের থেকে, এখন এখন রাস্তায় আছি। তো আমি যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এখন আজকে সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা, তো সৌদি আরবে যাব। তো আমি আছি বর্তমানে বাহরাইনের বর্ডারের প্রায় কাছাকাছি। তো এটা হচ্ছে সার এরিয়াতে। তো আমি এখন চলে যাচ্ছি টোল গেটের সামনে। আমার সামনে এই যে দূরে যে গ্রিন কালারের সাইনবোর্ডটা দেখতেছেন, এই সাইনবোর্ডটা ক্রস করলেই হবে আমাদের টোল গেট চলে আসবে। তো বাহরাইনের টোল গেটে একটা জিনিস কি সবাই খেয়াল রাখবেন, তো বাহরাইন থেকে যখন সৌদি আরবে যাবেন তা আপনাদের টোল গেটের টোল গেট প্রত্যেকটা গাড়িতে টোল চার্জ হচ্ছে টু পয়েন্ট ফাইভ bd. তো টু পয়েন্ট ফাইভ bd বাংলাদেশের সামথিংয়ে ছয়শো টাকা, তিনশো তিরিশ টাকা করে হলে ছয়শো ষাট টাকা প্লাস দেড়শো টাকা, তো অ্যারাউন্ড আট আটশো আটশো টাকার মতো অ্যারাউন্ড পড়বে। তো এই এটা হচ্ছে টোল গেট, এখানে টোল দিতে হবে। তো আমি এখন আমার গাড়িটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি যে টোল গেটের সামনে। তো আমি টোলটা দিয়ে এখন তারপরে গাড়িটা ক্রস করব। তো আপনারা আমার সাথেই থাকুন।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी।
সো বন্ধুরা, আমি এখন টোল গেটের টোল দিয়ে বের হয়ে গেলাম। তো এখানে টু পয়েন্ট ফাইভ bd আমার পে করা শেষ। তো এই যে টোল গেটের টোল গেটের পরের যে দৃশ্যটা, এই যে এরিয়াটা আপনারা যেটা দেখতেছেন, এই যে এখন সৌদি যাওয়ার জন্য যে ব্রিজটা আছে, এই ব্রিজটা আরো প্রায় এক দেড় কিলোমিটার দূরে। তো এই ব্রিজের উপরে ওঠার যে দৃশ্যটা, যে পরিবেশটা আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর, ও মাই গড। আর এখন আকাশের যে রংটা, আকাশের যে কালারটা দেখতেছেন, আকাশের ও অসম্ভব সুন্দর। আপনাদেরকে খুবই ভালো লাগবে মানে এই জার্নিটা। আমার সাথে যারা আছেন তো আমার সাথে জার্নিটা উপভোগ করতে থাকুন। আর এটা হচ্ছে যে আমি একটা ব্রিজ ক্রস করলাম, মানে সৌদি বর্ডারে যেতে হলে দুইটা ব্রিজ হয়, তো আমি একটা ব্রিজ ক্রস করে এটা হচ্ছে এ বর্তমানে আছি বাহরাইনের কিং যা ছিল প্রেসিডেন্ট শেখ খলিফা, শেখ খলিফার এটা হচ্ছে একটা গার্ডেন, গার্ডেন প্লাস এখানে একটা প্যালেসও আছে। এই প্যালেসটা ক্রস করলে চলে আসবে সৌদি আরবে, সৌদির মেইন বর্ডার যেটা আছে বাহরাইনের যে মেইন ব্রিজ। তো আপনাদের বর্ডার বলতে গেলে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে বাহরাইনে হচ্ছে একটা ব্রিজ এবং অ্যান্ড সৌদি আরবের মানে সাগরের মাঝখানে হচ্ছে একটা কসওয়ে, মানে এখানে হচ্ছে বর্ডারটা হচ্ছে সাগরের মাঝখানে। তো এই মাঝখানে যে বর্ডারটা, এটা সৌদি আরব থেকে একটা ব্রিজে এসে এই বর্ডারটার মাঝে এখানে কানেক্ট হয়েছে। আর বাহরাইন থেকে একটা ব্রিজ ওই বর্ডারের এখানে যেখানে সমতল মাটি দিয়ে, বালু দিয়ে, পাথর দিয়ে বানানো হয়েছে, তো ওইখানে বাহরাইন থেকে একটা ব্রিজ যায় ওইখানে কানেক্ট হয়েছে। তো ওই কানেক্ট হওয়ার কারণেই ওইটার মাঝখানে যত বর্ডারের যত ট্যাক্স চেকিং আছে, কাস্টমস আছে, সব চেকিং ওইখানেই হয়। তো আপাতত আমি আমার সাথে থাকুন আর দেখতে থাকুন মনোরম দৃশ্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা আমাদের আমার ভিডিওটা ফার্স্ট প্রথম দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
खाई थी कसम जो निभाई नहीं, ओ झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो।
আরেকটা জিনিস, এই যে বাহরাইনের ব্রিজটা দেখতেছেন আপনারা, ওইটা এটা হচ্ছে বাহরাইনের যে ব্রিজটা, এটা এই ব্রিজটা ক্রস করলেই তা সৌদি কসওয়ে পাওয়া যাবে। তো কসওয়ে এই ব্রিজটা উপর না যাওয়া পর্যন্ত সৌদি কসওয়ে মানে বর্ডারে যাওয়া যাবে না, যেখানে কাস্টমসরা চেকিং করবে, চেক করবে, তো এটা করা পসিবল না। তো আমি রওনা চলতেছি, দেখি আর কত মিনিট লাগে। এই যে এই যে দূর থেকে এখন দেখতেছেন, এটা হচ্ছে মেইন কসওয়ে, যে এটা হচ্ছে মেইন বর্ডারটা। আর এই বর্ডারটাই হচ্ছে এখানেই আমরা যাই আমাদের গাড়ি চেকিং করা হবে। তো বন্ধুরা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাবো। মানে মোবাইল থেকে তো ভিডিও করতেছি, তো অবশ্যই সৌদির ব্রিজটা সাইড থেকে দেখা যাবে না, দেখি চেষ্টা করে আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আমি জুম করতেছি, দেখেন আপনারা যদি দেখতে পারেন তো অবশ্যই দেখা। ওই যে সাইড দিয়ে দেখা যায় অল্প একটু, কিন্তু দেখা যায় না, অনেক দূরে ব্রিজটা। তো এই কসওয়েটা ক্রস করার পরেই ওই ব্রিজে উঠতে হবে। সো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অ্যাকচুয়ালি আমি সৌদি যাচ্ছি না। তো আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি এখানে আসার উদ্দেশ্য ছিল, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে আমি এখানে আসছি অ্যাকচুয়ালি মূলত এখানে কাজ করার জন্য। তো আমি কসওয়েতে কাজ করব। আজকে আমাদের একটু কাজ আছে, যেটা ইউপিএস এর ইউপিএস নিয়ে কাজ করব। তো ইউপিএস আমার গাড়িতে ইউপিএস পুরো fully full U P S battery load করা। তো আমি গাড়িটা নিয়ে আসছি অ্যাকচুয়ালি আজকে ইউপিএস এর এখানে ইউপিএস লাগাবো, তো যে উদ্দেশ্যে আমার এখানে আসা। তো এই যে দূর থেকে দেখতেছেন, এই এটা হচ্ছে কসওয়ে, এখানে চেকিং চলে। আর এই যে এই যে ব্লু শিটটা দেখতেছেন, এই যে ব্লু ব্লু কালারের যে গ্লাসটা দেখতেছেন, এটাই হচ্ছে মেন। এখানে প্রত্যেক এখানে প্রত্যেকদিন হাজার হাজার গাড়ি সৌদি থেকে আসে এবং বাহরাইন থেকে সৌদি আরব যায়। তো এখানেই মেইন কসওয়ে হচ্ছে এইটা, এই চেকিংয়ের এই কসওয়ে থেকে সৌদি আরব থেকে গাড়ি আসে, দুবাই, কাতার, কুয়েত, যারা বাহরাইনে ঢুকতে চায় সব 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 গাড়ি এই কসওয়ে দিয়েই ঢুকে, আর অন্যথা আর কোনো রাস্তা নেই। তো যারা যাদের আমার ভিডিওটা দেখেছেন সবাই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফেজ।